দুটা গাড়ি এটা লাগবে এই বাদগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই দেখার মতন বাদ দেখেন আগে কি জিনিস মাশাআল্লাহ খুবই ভালো বাদ কাকাত বাদগুলো খুবই ভালো আসছে খুবই ভালো দেখেন ভাই যাতমান তো খুবই ভালো জাতের গরু খুব জাতটা অনেক ভারী দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখাই এ পাশ থেকে দেখতে পাচ্ছিলাম কাকে আমরা মাসাল্লাহ খুবই হাই কোয়ালিটি একবার লেগে আছে মাসাল্লাহ খুবই ফুল কালেকশন

পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটি দামটা কেমন থাকবে সবচেয়ে যাবে ইনশাল্লাহ আশা করি আজকের ওপারে সবচেয়ে এক লাখ দুই হাজার দাম

মনে তিনি আইসি দেখি শুনি যাচাই যাচাই করি নিতে পারবি আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সর্বক্ষণ পাবে সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে বলার হচ্ছে যে দর্শকদের বলি যে ভাই যে গোরুগুলা দেখালে অত্যন্ত মানসম্মত গরু বাংলাদেশে এই গরুগুলা যারাই কিনবে সেই গরুগুলি ঠকবে না আমার ফারাম না দেখি শুনি যাচাই বাছাই করি জাতমান দেখি উন্নতি মানের জাতের গরু যারা যেখানে তিনি সংগ্রহ করবে ইনশাল্লাহ ঠকবে না জাতমান দেই গরু কেনা লাগবে সবচেয়ে বড় কথা আমরা যে গরু দেখালে সবচেয়ে উন্নত মানে এই ডেলের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বাচ্চা রেডি সব রেডি একবার ষোলো মাস বয়সী বাচ্চা দেখালাম খুব দামি বাচ্চা এগুলো এর মা রুকেট হাই রিকর্ড রিকর্ডের কথা বললে মেলালোক মেলা রকমের কথা মন্তব্য করে আর মায়ের হলে সায়ের হয় না সায়ের হলে মায়ের হয় না সেটা না অত্যন্ত ভালো দুধের গরু আজকে দেখালাম এর উপরে আর গরু হয় না এ বছরে এরকম সেরা গরু বেশি দিক এইবার এই গরু কটা নিয়ে আসছি আর আচ্ছা আচ্ছা তো কাকা আজকে অনেক সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন তা আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম আপনাকে ধন্যবাদ দর্শকদের প্রতি হাজার সালাম